আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে sukun life কর্তৃক আয়োজিত শিফা ও রহমাতুল্লিল মুমিনিন শীর্ষক আজকের এই সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে অত্যন্ত চমৎকার এবং এক্সপার্টরাই কথা বলেছেন, এবং বিশেষ করে আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে ক্যারিয়ার ও পড়াশোনা বিষয়ে, এ বিষয়ে আমার সামনে আরিফুল ইসলাম ভাই বসে আছেন। এ বিষয়ে আরিফুল ইসলাম ভাই বেশি এক্সপার্ট এবং বিভিন্ন জায়গায় ওনার কথাবার্তা আমরা শুনেছি। তো এবং আজকে মুমিনদের ক্যারিয়ার কেমন হওয়া উচিত, পড়াশোনা কেমন হওয়া উচিত, তো এই বিষয়ে লম্বা চওড়া আলোচনার প্রয়োজন আছে, কিন্তু আমাদের সেই পরিমাণ সময় আমাদের হাতে নেই। এবং আমাদের হাতে একটা স্মারক আছে, শিফা ও রহমাতুল মুমিনের শীর্ষক একটা স্মারক সবার হাতে দেওয়া হয়েছে বা পরে দেওয়া হবে। তো সেখানে ক্যারিয়ার ও পড়াশোনা বিষয়ক একটা আমি আমার লেখা দিয়েছি। তো সেই লেখাতে মোটামুটি বিস্তারিত কিছু লেখার বা বলার চেষ্টা করেছি। তো এখন অগোছালো দিয়ে একটা কথাবার্তা বলে, যেহেতু সময়ও কম, জুমার নামাজের কাছাকাছি চলে এসেছি আমরা, তো সময়ও কম, এই জন্য দুই একটা অগোছালো কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। প্রথম বিষয় হচ্ছে ক্যারিয়ার এবং পড়াশোনা। তো ক্যারিয়ার জিনিসটা প্রথমে আমাদেরকে ফিক্স করতে হবে, ঠিক করতে হবে ক্যারিয়ার বলতে আসলে আমি কি বুঝি এবং একজন মুসলমানের কনসেপ্ট কী হবে, ইসলাম আমাকে কি কনসেপ্ট দিচ্ছে ক্যারিয়ার হিসেবে। ক্যারিয়ার বলতে আমরা যে গোলটাকে বুঝি, বা ক্যারিয়ার বলতে কি এমন বিষয় কিনা যে একটা সুনির্দিষ্ট গোল থাকবে যেটা বৈশ্বিক বিভিন্ন কর্তৃপক্ষ কর্তৃক সেট করে দেওয়া হবে যে এটাই একটা গোল, তোমাকে এটা রিচ করতে হবে এবং এই জায়গায় যদি তুমি পৌঁছতে না পারো তাহলে তুমি ক্যারিয়ারে সফল না। তো এই ধারণা প্রচলিত এবং চলমান যে ধারণা ক্যারিয়ার বিষয়ে, এই ধারণাটাই সঠিক কিনা, না ইসলাম আমাকে ক্যারিয়ার সম্পর্কে কি কনসেপ্ট দিচ্ছে, ইসলাম আমাকে কি বলছে, একজন মুসলমানের ইসলামিক মানদণ্ড কি হবে, সেটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে পড়াশোনা ভিত্তিক ক্যারিয়ার, দক্ষতা ভিত্তিক ক্যারিয়ার। পড়াশোনা ভিত্তিক ক্যারিয়ারের ক্ষেত্রে আমরা কি চিন্তা করব এবং দক্ষতা ভিত্তিক ক্যারিয়ার আমরা কি চিন্তা করব। প্রথমে আমরা আসি একজন মুসলমান হিসেবে আসলে আমার ক্যারিয়ার কনসেপ্টটা কী হবে সেই সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে কী দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা যদি কোরআনকে পড়ি এবং কোরআনের বালাগাতগুলো বুঝি, আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন প্রেক্ষাপটে বা বিভিন্ন বিষয়ে আলোচনা আসে, তো সেখানে যখন কোরআনের আয়াতগুলো আসে, তো আমি এই কথাটা সবাইকে বলি এবং সব জায়গাতে বলি যে কোরআন আমাদেরকে এমন এমন দিক নির্দেশনা দিয়েছে এবং কোরআনের আলংকারিক সৌন্দর্য এবং কোরআনের শব্দের প্রয়োগগুলো এমন চমৎকারভাবে আল্লাহ তাআলা করেছেন যে কোনো শব্দ শুধুমাত্র শব্দ না, সেই শব্দের পিছনে আল্লাহ তাআলা একটা বড় বড় ইভেন্টকে রেখে দিয়েছেন এবং সেই শব্দের পিছনে পুরোপুরি একটা দৃষ্টিভঙ্গি, আইডিওলজিকে আল্লাহ তাআলা সেট করে দিয়েছেন যে শব্দটা শুধু শুধু ব্যবহার করা হয়নি। আমরা যদি দেখি সূরা জুমার মধ্যে যে আয়াতটা আছে, আল্লাহ তাআলা বলছেন ফাইদা কুদিয়াতিস সালাহ, এর আগে বলেছেন ইদা নুদিয়া লিস সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।
যে যখন জুমার জন্য আজান দেওয়া হবে, নামাজের আজান দেওয়া হবে, তখন তোমরা সকলে নামাজের দিকে ছুটে যাও এবং বেচা বিক্রি তোমরা বন্ধ করে দাও, ছেড়ে দাও। এরপর আল্লাহ তাআলা বলছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা আল্লাহ তাআলার জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। কিসের জন্য? এই যে প্রথম আল্লাহ তাআলা এর আগের আয়াতে বলেছেন যে তোমরা বেচা বিক্রি ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে মসজিদে চলে আসো। অন্য জায়গায় বলেছেন রিজালুল্লাহ তুল্লিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার। যে এমন কিছু বান্দা আছে যাদেরকে কোনো তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, যাদেরকে কোনো ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি পার্থিব কাজকর্ম যাদেরকে আল্লাহ তাআলা স্মরণ থেকে বিরত রাখে না। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে, বেচা বিক্রি ছেড়ে তোমরা কিসের দিকে চলে আসো? মসজিদে চলে আসো, নামাজের দিকে চলে আসো। এরপরে কি হবে? যখন নামাজ শেষ হয়ে যাবে তোমরা আল্লাহ তাআলার জমিনে ছড়িয়ে পড়ো। অবধারিতভাবে এটা বোঝা যায় যে আবারও ইঙ্গিত দেওয়া হচ্ছে কিসের দিকে? যখন তোমার নামাজ পড়া শেষ, সালাত আদায় করা শেষ, আল্লাহ তাআলার সাথে তোমার সম্পর্ক বিল্ড আপ করা শেষ, এরপর তুমি তোমার কাজকর্মে যুক্ত হয়ে পড়ো, তুমি যে পেশায় আসো সেই পেশায় চলে যাও। কিন্তু সেই জায়গায় আল্লাহ তাআলা এভাবে বলতে পারতেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ না বলে আল্লাহ তাআলা বলতে পারতেন যে ইসআউ ইলাল বাই, তোমরা আবারও বেচা বিক্রির দিকে ছুটে যাও, আবারও বেচা বিক্রিতে ব্যস্ত হয়ে পড়ো। আল্লাহ তাআলা সেটা বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তুমি আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো। অর্থাৎ আপনি পার্থিব জীবনের জন্য, দৈনন্দিন জীবনে, প্রাত্যহিক জীবনে চলাফেরা করার জন্য বা পেশা হিসেবে যেটাকে নির্ধারণ করছেন সেটাকে আল্লাহ তাআলা নিজের অনুগ্রহ বলে স্বীকৃতি দিচ্ছেন। তো সুতরাং আল্লাহ তাআলার অনুগ্রহ কোনটা হবে এবং কিসের সাথে আল্লাহ তাআলা আপনার কেরিয়ারকে অ্যালাইন করছেন এটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি যদি ভাবেন যে আপনার কেরিয়ার মানে এটাই যেটা পাশ্চাত্যের মোড়কে তৈরি করা, আপনার কেরিয়ার মানে এটাই যেটা ইউরোপিয়ান কালচার আপনাকে দিচ্ছে, আপনার কেরিয়ার মানে এটাই যে যেটা এনলাইটেনমেন্ট বলেন বা ইউরোপীয় রেনেসা বা এই সমস্ত শিল্প বিপ্লবের পরে তৈরি হওয়া একটা কনসেপ্ট যেখানে বলা হচ্ছে যে তোমাকে এই নির্দিষ্ট পয়েন্টে তোমাকে রিচ করতে হবে, তোমাকে ডাক্তার হতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে। কেন? যেন তুমি একটা পরিচয় বহন করো এবং তুমি যেন অনেক বেশি অর্থ উপার্জন করতে পারো। এবং তুমি বড় ব্যবসায়ী হবে কেন? যেন তুমি অনেক বেশি অর্থ উপার্জন করতে পারো। তুমি রাজনীতি করবে কেন? যেন তুমি ক্ষমতার শীর্ষে পৌঁছতে পারো। তুমি মিলিয়নার বিলিয়নার কেন হবে? তুমি মাল্টি পারপাস কোম্পানি কেন পরিচালনা করবে? যেন সবাই তোমাকে চিনে জানে এবং তুমি একটা বড়সড় বিজনেসম্যান হিসেবে সমাজে পরিচিত হতে পারো। এটা হচ্ছে আমাদের কিসের কনসেপ্ট? পাশ্চাত্য কনসেপ্ট, ইউরোপিয়ান কনসেপ্ট, যে কনসেপ্টের মধ্যে আমাকে কেরিয়ার হিসেবে দেখানো হচ্ছে দুনিয়ার ইঁদুর দৌড়, দুনিয়ার প্রতিযোগিতা, পার্থিব প্রতিযোগিতা। আল্লাহ তাআলা এবং ইসলাম আমাদেরকে এই কেরিয়ারিজমের কনসেপ্টটাকে নিরুৎসাহিত করে নাই, কিন্তু সেটার সাথে আল্লাহ তাআলা আখিরাতকে অ্যালাইন করতে বলেছেন, আল্লাহ তাআলার অনুগ্রহের সাথে সেটাকে সম্পৃক্ত করতে বলেছেন। এটাই হচ্ছে কোরআনের সবচেয়ে বড় মেসেজ। এবং আরেকটা ব্যাপার হলো, এই আমরা দুনিয়ার জীবনে যত কাজকর্ম করি সেই কাজগুলোর দুইটা কনসেপ্ট আছে। একটা কনসেপ্ট যেটা ব্রিটিশ আইন, যেটা আমরা ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্যের বা চাকরি বাকরির একটা ব্রিটিশ কনসেপ্ট আছে যে কেউ চাকরি বাকরি কেন করবে, চাকরি বাকরির রুলস রেগুলেশন কী হবে, এবং সেই সংক্রান্ত বিধিমালাগুলো দুনিয়ার বিভিন্ন কোম্পানি বা দুনিয়ার বিভিন্ন অথরিটি সেটাকে কি করে প্রয়োগ করে। আপনি একটা হাসপাতালে কি করবেন, চাকরি করবেন, আপনি একজন ডাক্তার হবেন, তাহলে আপনাকে কী কী রুলস রেগুলেশন ফলো করতে হবে সেইটা অথরিটি ঠিক করে দিবে। বাংলাদেশে বিএমডিসি ঠিক করে দিচ্ছে। এবং আপনি যদি ইঞ্জিনিয়ার হন তাহলে একইভাবে এই যে প্রকৌশল কর্তৃপক্ষ সে ঠিক করে দিচ্ছে। অর্থাৎ একইভাবে সম্পদের বিলি ব্যবস্থাপনা থেকে শুরু করে সব কিছু এই যেগুলো পার্থিব জীবনের সাথে সংশ্লিষ্ট, যেগুলো সরাসরি আখিরাতের সাথে সরাসরি সম্পর্ক নাই, ঠিক আছে। যেমন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত আদায় করি, এগুলো মহাজ বা স্রেফ এগুলো আল্লাহ তাআলার জন্যই করি। এগুলোর সাথে আমাদের বাহ্যিকতার বা পার্থিবের সাথে পার্থিবতার সম্পর্ক নেই, এগুলো আল্লাহ তাআলার খাস ইবাদত। কিন্তু যতগুলো মুআমালাত আমরা করি, যতগুলো লেনদেন আমরা করি, যতগুলো প্রফেশন আমরা চুজ করি, এগুলোর জন্য দুনিয়ার দৃষ্টিভঙ্গি হলো, দুনিয়ার মোরাল গ্রাউন্ডটা হলো ইকোনমি, যে তুমি জাস্ট অর্থ উপার্জনের জন্যই তুমি এই কাজগুলো করবে। কিন্তু মুআমালাতের সাথে এই ইসলাম আল্লাহ তাআলা এমনভাবে সম্পৃক্ত করেছেন মুআমালাতের সাথে যে আমাদের পার্থিবতা হবে আধ্যাত্মিকতা। আমরা মুআমালাতটা ঠিকভাবে কেন করব, আমরা আরেকজনের সাথে লেনদেনটা ঠিকভাবে কেন করব, যেন আল্লাহ তাআলার কাছে ধরা না খাই। কিন্তু দুনিয়া কি বলে যে তুমি আরেকজনের সাথে লেনদেনটা কেন করবে, যেন তার সাথে তোমার সম্পর্ক ভালো থাকে, যেন তুমি তার সাথে ভালোভাবে প্রোগ্রেস করতে পারো, ব্যবসা এগিয়ে নিতে পারো। কিন্তু ইসলাম আমাকে ক্যারিয়ারের দিক নির্দেশনা সর্বপ্রথম এটাই দিচ্ছে যে তোমার ক্যারিয়ার, তোমার পথ চলা, তোমার জীবন নির্ধারণ করা এটা একমাত্র হবে আল্লাহ তাআলার জন্যই। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ার জীবনও হাসানা দান করেন, আখিরাতের জীবনও হাসানা দান করেন। অর্থাৎ দুনিয়া এবং আখিরাতকে সমন্বয় করা। ক্যারিয়ার যখন আপনি আখিরাত বিবর্জিত ক্যারিয়ারের পথে যাবেন এবং আপনি যেই পেশাই গ্রহণ করেন না কেন, আপনি যদি আখিরাতকে দূরে রাখেন তাহলে আপনি ওই পেশায় সফল হবেন কি হবেন না এই গ্যারান্টি আপনার উপরে, আপনাকেই ঠিক করতে হবে, আপনাকেই পরিশ্রম করতে হবে, কিন্তু আপনার আখিরাত শূন্য হয়ে যাবে। কিন্তু আপনি যখন ক্যারিয়ারের সাথে দুনিয়া এবং আখিরাতকে সমন্বয় করবেন তখন আপনি আখিরাতের সফলতা তো পাবেনই, সেই সাথে আখিরাতের সফলতার কারণে আল্লাহ তাআলার ওয়াদা হিসেবে আপনি দুনিয়ার সফলতাও সঠিকভাবে পেয়ে যাবেন। আমার আব্বা ছোটবেলা থেকে আমাদেরকে একটা কথা বলতেন যে একটা মানুষ যদি একটা বাড়ি বানানোর সময় কি করে, একটা জানালা পশ্চিম দিকে জানালা রাখে এই নিয়তে যে এই জানালা দিয়ে আজান শুনতে পাবে, তাহলে অটোমেটিক্যালি বাতাস ফ্রিতে আসবে। আজান শোনার কারণে সওয়াব হবে নিয়তের কারণে, কিন্তু বাতাস ফ্রিতে চলে আসবে। কিন্তু কেউ যদি এই নিয়ত করে যে বাতাস আসার জন্য সে জানালা দিচ্ছে, তাহলে আজান শোনার যে নিয়তের যে সওয়াব, সেই সওয়াবটা সে পাবে না, বাতাস এমনিই আসবে। তো নিয়তের কারণে, কনসেপ্ট ঠিক করার কারণে অটোমেটিক্যালি কি হয়ে যাচ্ছে, আমার উদ্দেশ্য, মুমিন জীবনের উদ্দেশ্যটা পাল্টে যাচ্ছে। তো আল্লাহ তাআলা তো আমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠান নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করো যে তোমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠানো হয়েছে, তোমাদেরকে আমার কাছে আসতে হবে না? তো আমাদের কনসেপ্ট ফার্স্টে এটাই থাকবে যে আমি কেরিয়ার গোল যেটাই সেট আপ করি না কেন, সেটা যেন কি হয়, আমার দুনিয়া এবং আখিরাতকে সমন্বয় করে, এর বাইরে না যায়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে বর্তমান সময়ের মধ্যে এই সময় আর অনেক কথা বলার প্ল্যান ছিল, কিন্তু সময় আসলে কুলাচ্ছে না। আমাদের ইসলামিক মানদণ্ড কী হবে সে বিষয়েও। আরেকটা ব্যাপার হচ্ছে, যে কোনো পেশা যেটা গুরুত্বপূর্ণ, যে কোনো পেশা এবং যে কোনো কেরিয়ার যেন আমার ব্যক্তিগত অহংকারের কারণ না হয়। যখন ব্যক্তিগত অহংকারের কারণ হয় তখন সেই পেশা এবং সে আবিষ্কার যত বিশাল হোক না কেন, যত বিস্তৃত হোক না কেন, সেটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন এবং সেই পেশা আল্লাহ তাআলার কাছে কোনো মূল্যায়ন রাখে না। কিন্তু আপনি যখন ছোট আবিষ্কার হোক, আপনার ছোট পেশা হোক, কিন্তু সেই পেশার মধ্যে আপনার ব্যক্তিগত অহংবোধটা থাকবে না, তখন আল্লাহ তাআলা সেটাকে উন্নীত করবেন। আপনি যতই স্থাপত্য কৌশলের কথা বলেন, স্থাপত্যের দিক থেকে আদ জাতির চেয়ে, সামুদ জাতির চেয়ে উপরে চলমান বিশ্ব কখনোই যেতে পারবে না। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ওয়াকানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান আমিনিন। তারা কি করতো? পাহাড় কেটে, পাহাড় তারা হাত দিয়ে সাইজ করে করে কি বানাতো? বাড়িঘর বানাতো, পাহাড় কেটে কেটে, পাহাড় খোদাই করে করে তাদের ঘর বাড়ি ছিল এমন। এখনও যারা হয়তো হজ উমরায় গিয়েছেন, যারা তাবুকের পাশাপাশি মাদায়েনে সালেহ যেগুলো আছে, ওই শহরগুলো, আদ সামুদ জাতির যে এলাকাগুলো, সেখানে গেলে এখনও সেই নিদর্শনগুলো এখনও আছে। জর্ডানের পেত্রায় আছে, যেখানে তারা বড় বড় বিগত ধ্বংস হয়ে যাওয়া জাতিগুলো তারা কি করতো? বিশাল বিশাল বাড়ি বানাতো, পাহাড় কেটে কেটে বড় বড় স্থাপত্য তৈরি করতো। কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন? ফাসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন। তারা তাদের এই বড় বড় ঘর বাড়িগুলোর মধ্যে আল্লাহ তাআলা আযাবের কারণে হাঁটু গেড়ে বসা অবস্থায় মারা গেছে। সেখান থেকে তারা কি হতে পারে নাই? আল্লাহ তাআলা বিপরীতে যাইতে পারে নাই। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের মানদণ্ড কোনটা। বিপরীত দিকে যদি আমরা ইসলামিক বড় বড় স্থাপত্যগুলোকে দেখি, এই স্থাপত্যগুলোর মধ্যে যখন যে যারা পেশাদার ছিলেন তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য কাজ করেছেন, ফলে তাদের পেশাদারিত্বটাও যেমন ফুটে উঠেছে, তেমনিভাবে এইগুলো আমাদের মুসলিম জাতির ঐতিহ্য হিসেবে সংরক্ষিত হয়ে আছে। আপনি আন্দালুসের চিকিৎসা ব্যবস্থাকে দেখেন, যেই সময় আন্দালুসের সার্জনরা সার্জারি করতো, সেই সময় ইউরোপিয়ানরা সার্জারি জিনিসটাকে তখনও তারা নামও শুনে নাই, তখনও তারা এটা জানতো না। যেই সময় আমাদের বিজ্ঞানীরা কী করতো, এরকম বিভিন্ন আবিষ্কার করতো, সে সময় ইউরোপে বিজ্ঞানের শুরুই হয়নি। তো এগুলো অন্য বিষয়। তো প্রথম কথা হচ্ছে কেরিয়ারটা কী জিনিস সেটা ঠিক করা, কেরিয়ারের সাথে শরিয়ার নির্দেশনাকে মেনে চলা। দ্বিতীয় ব্যাপার হচ্ছে জাপানিজ একটা কনসেপ্ট আছে, যেটা আমি স্মারকের মধ্যে লিখেছি, সেখানে আপনারা দেখতে পাবেন, তবু বলি। জাপানিজ একটা কনসেপ্ট আছে কেরিয়ারের ব্যাপারে, সেটা হচ্ছে, সেটাকে বলা হয় ইকিগাই। ইকিগাই মানে কি? ইকিগাই মানে হচ্ছে চারটা জিনিসের সমন্বিত রূপকে ইকিগাই বলে। একটা হচ্ছে প্যাশন, একটা হচ্ছে স্কিল, একটা হচ্ছে মিশন, একটা হচ্ছে ভোকেশন। এই চারটা জিনিসের সমন্বয়কে জাপানিজরা ইকিগাই বলে। প্যাশন কি? যে কাজটা করতে আপনি ভালোবাসেন। স্কিল হচ্ছে সেই কাজের ব্যাপারে আপনার দক্ষতা কতটুকু। তৃতীয় ব্যাপার হচ্ছে এই কাজের মিশনটা কি হবে, এই কাজের লক্ষ্য উদ্দেশ্য এবং গন্তব্যটা কী হবে। চার নাম্বার হচ্ছে এই কাজ আপনাকে পারিশ্রমিক দিচ্ছে কিনা। এই চারটা জিনিস একটা মানুষের ক্যারিয়ার সেট আপের ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে লাগে। যে প্যাশন, আপনি যেটা ভালোবাসেন সেটা করা। স্কিল, তাদের ধারণা একরকম, কিন্তু আমাদের ধারণা হলো আমি যেটা ভালোবাসি সে ভালোবাসার সাথে শরিয়ার দিক নির্দেশনা, হারাম এবং হালালের কতটুকু কি আছে কনসেপ্ট আছে, হালাল এবং হারামের কতটুকু পার্থক্য আছে, সেই জিনিসটা সুনিশ্চিতভাবে পরিষ্কার হওয়া। দ্বিতীয় ব্যাপার হচ্ছে দক্ষতা। দক্ষতা অনেক বেশি জরুরি। আজকে আমি যেটা মনে করি, বিভিন্ন ভার্সিটিতে তো আমরা যাই, বিভিন্ন ছেলেপেলেদের সাথে আমরা কথাবার্তা বলি, উঠা বসা করি, অনেকের সাথে আমাদের কমিউনিকেশন হয়।
কিন্তু সবচেয়ে বড় আফসোসের যে বিষয়, সেই বিষয় হচ্ছে অধিকাংশকে আমরা পাই যাদের কোনো দক্ষতা নাই, কিন্তু তারা অনেক কিছু করতে চায়। কিন্তু আপনি হাতে গোড়া অনেক মারতে চান, কিন্তু আপনার কোনো দক্ষতা নাই, আপনার নিজস্ব ক্যাপাসিটি সম্পর্কে আপনার ধারণা নাই, তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আপনাকে প্রথমেই ঠিক করতে হবে যে আমি কি করতে চাই, সেই ব্যাপারে আমার দক্ষতা কতটুকু। আমার একটা এক্সাম্পল দিই, কয়েকদিন আগে আমাকে একজন নক দিয়েছে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং থেকে অনার্স কমপ্লিট করেছে, কিন্তু এখন কি করা যায়, কোনো কাজকর্ম করা যায় কিনা, কি পেশায়। তো সে খুব আফসোস করে বলছিল যে অটোমোবাইল ইঞ্জিনিয়ার বাংলাদেশে কোনো ভ্যালু নাই, কাজ নাই, এই নাই সেই নাই। তাই বললাম, ভাই আপনি কী কী পারেন বলেন, আপনি এই পর্যন্ত আপনি কী কী পারেন, আপনার কী কী এক্সপিরিয়েন্স আছে, আপনি অটোমোবাইল নিয়ে কী কী কাজ করেছেন? বলছে তেমন কিছু নাই, আমি তো ভার্সিটি কিছু প্রজেক্ট করছি, এর বাইরে কোনো কিছু করি নাই। তাই বললাম আগে ওটাই শিখেন, আপনি কাজ করেন। আমি বললাম আপনি বিভিন্ন কার ওয়াশিংয়ের কারখানায় যান, ওখানে গিয়ে কাজ শিখেন। আপনি মোবাইল যারা বানায়, যারা হচ্ছে মোবাইল ঠিক করে, তাদের সাথে বসে বসে কাজ শিখেন, তারপর আপনি দেখেন আপনার কাজ পান কিনা। তো সে বললো যে না, আমার ওই ওদের সাথে বসে কাজ করতে হবে, ওইখানে গিয়ে কাজ করতে আমার ভালো লাগে না, ভালো লাগে না, বাট ওটা মনে চায় যে সে অনেক কিছুই করে ফেলবে। তো দক্ষতা অর্জন করা অনেক বেশি জরুরি, দক্ষতা অর্জন করতে হবে। 3 নম্বর হচ্ছে মিশন ঠিক করা, যে আমার এই কাজের মাধ্যমে আমার উম্মতের কি ফায়দা হবে, আমার কি ফায়দা হবে, আমার পরিবারের কি ফায়দা হবে, সার্বিক বিবেচনা করে যখন আমি আমার ক্যারিয়ারটাকে একটা সুন্দর একটা গাইডলাইনের মধ্যে নিয়ে আসবো, তখন আমার দুনিয়াতেও আমি সফল হবো, আখিরাতেও সফল হবো। আরিফুল হক একটা কথা বলেছেন যে ব্যাপারটা এমন না যে আমাকে দুনিয়াদারি ছেড়ে দিতে হবে, এর মানে এমন না যে আমাকে সব কিছু থেকে কি হয়ে যেতে হবে, ফারিগ হয়ে সন্ন্যাসী হয়ে যেতে হবে। এই সন্ন্যাসীর কনসেপ্টটা ইহুদি নাসারাদের ছিল, আমাদের সন্ন্যাসীর কনসেপ্ট নাই। আমাদেরকে পরিবার বিল্ড আপ করতে বলা হয়েছে, সমাজ বিল্ড আপ করতে বলা হয়েছে। তো কোনো কিছু ছেড়ে দেওয়া মানে সব কিছু থেকে নিজেকে মুক্ত করে ফেলা না বা রাত ঘোষণা করা না, বরং সব কিছুকে নিয়ে জনতার মধ্যে থেকে নির্জনতা অবলম্বন করতে পারা, হালাল হারামের মধ্যে থেকে হালাল নিয়ে চলতে পারা, স্রোতের প্রতিকূলে টিকে থাকতে পারা, এটাই হচ্ছে মুসলমানের দিক নির্দেশনা। এরপর হচ্ছে আরেকটা বিষয় আমার আলোচনার সাথে ছিল, সময় শেষ দিকে না, একটা বিষয় আলোচনা ছিল, সেটা হচ্ছে পড়াশোনা বিষয়ক। তো পড়াশোনা বিষয়ক আসলে সবাই যারা পড়াশোনা করে ফেলেছে তারা তো বুঝেই বাংলাদেশের পড়াশোনার হালত কি, এবং যারা পড়াশোনা করছে তাদেরকে আমি বলবো যে পড়াশোনা আমরা যাই করি না কেন, এই আল্লামা ইকবালের একটা কবিতা আছে, আল্লামা ইকবাল বলেছেন যে তুমি স্কুল মে পড়ো, কলেজ মে পড়ো, লন্ডন মে ভি যাও, লেকিন আপনি হাকিকত কো কভি না ভুলো। তুমি যেখানে যাও না কেন, তুমি যেখানেই পড়াশোনা করো না কেন, আল্লাহ পাক যে তোমাকে মুসলমান বানিয়েছেন, তুমি যে ইসলামকে ধারণ করো, তুমি যে এই উম্মতের অংশ, এটাকে কখনোই ভুলে যাওয়া যাবে না, ঠিক আছে? এবং পড়াশোনা করার ক্ষেত্রে, দক্ষতা অর্জনের ক্ষেত্রে ইসলামের কোনো বাধা দেওয়া হয় নাই। ইসলাম এটা ব্যাপারে কখনোই নিরুৎসাহিত করে নাই যে তুমি ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, এটা কখনোই নিরুৎসাহিত করে নাই। যারা বলে যে দুনিয়াবি শিক্ষা বাদ দাও, এটা ভুল কনসেপ্ট। যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই ব্যাপারে নিজের চেয়ে খিয়ার বেশি সাহাবায়ে কেরামকে দিয়েছেন। একটা ঘটনা আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছেন, তখন সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের একটা ব্যাপার দেখলেন যে মদিনার আনসাররা, আমরা এটা বাংলাদেশে আমরা বুঝি নারকেল গাছ দিয়ে, যে নারকেল গাছ বা ডাব গাছ ছেটে দিতে হয় বছরে একবার। যারা গ্রামে গঞ্জে বড় হয়েছেন, মুরব্বী আছেন, তারা বুঝবেন, ডাব গাছ ছেটে দিতে হয়, ছেটে না দিলে ভালো নারকেল আসে না, নারকেল ছিটা হয়ে যায়। প্রতি বছরে একবার দেখা যায় গ্রামে গঞ্জে এরকম কিছু পেশাদার লোক আছে যারা এসে ডাব গাছকে ছেটে দেয়। একইভাবে খেজুর গাছকেও ছেটে দিতে হয়, খেজুর গাছ ছেটে না দিলে খেজুর গাছ খেজুর ছিটা হয়।
তো এই কারণে মদিনার মধ্যে আনসাররা এই কাজটা করতেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন যে তোমরা এই কাজটা এবছর করবে না। তো সাহাবা একরাম করে নাই, সেই বছর খেজুরের ফলন ভালো হয় নাই। তারা এসে রসুলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে বলেছিলেন যে আমরা যেন এই ছাঁটার কাজটা না করি, এখন তো খেজুরের ফলনটা ভালো হলো না। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা আমার কাছ থেকে ওই ইলম নিবা যে ইলমের ব্যাপারে তোমরা আমার কাছে দায়বদ্ধ, শরিয়ার ইলম, ওয়াহির ইলম নিবা, কিন্তু যে ইলমের ব্যাপারে তোমরা আমার চেয়ে বেশি জানো, যেটা তোমাদের প্রাত্যহিক জীবনের সাথে সংযুক্ত এবং শরিয়ার সাথে সাংঘর্ষিক না, দ্বীনের সাথে সাংঘর্ষিক না, সেটা তোমরা তোমাদের নিজেদের বুদ্ধিমতো প্রয়োগ করো। ঠিক আছে, শরিয়া আমাদেরকে পড়াশোনার ক্ষেত্রে এই স্বাধীনতা দিয়ে রেখেছে, জানার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে এই স্বাধীনতাটুকু দিয়ে রেখেছে। তো এবং এই সবগুলো বিবেচনায় যখন আমরা আমাদের কেরিয়ার এবং পড়াশোনার মানদণ্ড, একটা রোড ম্যাপ ঠিক করব, একজন মুসলমান হিসেবে যখন আমি রুটিন লাইফ লিড করব, তখন আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতেও সফল করবেন, আখিরাতেও সফল করবেন। তো এখন এই কেরিয়ারে আমরা একটা দুষ্ট চক্রে পড়ে যাই এবং অনেক ধরনের জিনজাদের অনেক ধরনের সমস্যা হয়, আবার অনেকের প্যারানর্মাল অনেক প্রবলেমে ভোগে, ডিপ্রেশনে ভোগে, হতাশায় ভোগে, ফ্রাস্ট্রেশনে চলে যায়। তো এই সব বিষয় নিয়ে যেহেতু এই সেমিনারের যে থিম, এই থিমটা যেহেতু এই সব বিষয় নিয়ে, তো ইনশাআল্লাহ এক্সপার্টরা এই বিষয়ে আপনাদের সাথে কথাবার্তা বলবেন। তো আমি যতটুকু কথা বলেছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এর উপরে আমল করা এবং এগুলো বোঝা এবং ইসলামকে ধারণ করে, দ্বীনকে ধারণ করে, মৌলিকত্বকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।